সনাতন ধর্মের বিভিন্ন পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে আজ পর্যন্ত নির্মিত হয়েছে শত শত নাটক, সিনেমা বা টিভি সিরিয়াল। কিন্তু এ সকল নাটক, সিনেমা, গান বা সিরিয়ালের ভিড়ে একটি নাম একটু আলাদাভাবেই গুরুত্ব পায় আমাদের সকলের কাছে, আর সেটি হচ্ছে দুই হাজার তেরো সালে স্টার প্লাস নেটওয়ার্কে প্রচারিত মহাভারত নামক টিভি সিরিয়াল। দুইশত ঊনসত্তরটি এপিসোডে নির্মিত এই ধারাবাহিকটি প্রথম দিন থেকেই একটি স্থায়ী জায়গা তৈরি করে নেয় আপামর আবাল বৃদ্ধ বনিতার মনে। কাস্টিং, কস্টিউম ডিজাইন, ভিএফএক্স, চিত্রনাট্য, পরিচালনা সবকিছু মিলিয়ে এটি ছিল একটি মাস্টারপিস। তাই মানুষের মনের মণিকোঠায় স্থান দখল করার পাশাপাশি টেলিভিশনের টিআরপিও বাড়িয়ে দিয়েছিল রাতারাতি। কিন্তু যারা এই সিরিয়ালে অভিনয় করেছিলেন তাদের সম্পর্কে কতটুকু জানি আমরা? আপনারা অনেকেই হয়তো জানেন না, এই মহাভারত সিরিয়ালে যারা শ্রীকৃষ্ণ, অর্জুন, কুন্তি, ব্রুশালী, দ্রোণাচার্য ইত্যাদি চরিত্রে অভিনয় করেছিলেন তারা কিন্তু বাস্তবে সনাতন বা হিন্দু ধর্মেরই অনুসারী নন। শুধু তাই নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈনসহ নানা ধর্মের মানুষ এই সিরিয়ালে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে রূপদান করেছিলেন। তবে ধর্ম ছাড়াও এ সকল অভিনেতা অভিনেত্রীদের বয়স, জন্মস্থান এবং পেশাগত ভিন্নতাও অবাক করে দেবে আপনাকে। তাহলে চলুন দর্শক, মহাভারত সিরিয়ালের প্রধান চরিত্রে রূপদানকারী পঁচিশ জন অভিনেতাদের আসল পরিচয় জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, পাণ্ডুপুত্র অর্জুন। মূল মহাভারত মহাকাব্যের মতো মহাভারত সিরিয়ালের অর্জুন চরিত্রটি নজর কেড়েছিল দর্শকদের। সুদর্শন ও সুপুরুষ অর্জুনের চরিত্রে রূপদান করেছিলেন shaheer sheikh. উনিশশো চুরাশি সালে জন্ম নেওয়া এই কাশ্মীরি মুসলিম অভিনেতা দুই হাজার নয় সালে একটি টেলিভিশন শোর মাধ্যমে তার অভিনয় জীবনের যাত্রা শুরু করেন। এরপর দুই হাজার তেরো সালে মহাভারত সিরিয়ালে অর্জুন চরিত্রে মনোনীত হওয়ার পরে বদলে যায় তার সম্পূর্ণ ক্যারিয়ার। তার অসাধারণ অভিনয়, সুশ্রী মুখমণ্ডল ও পেশিবহুল শরীরে মুগ্ধ হয়েছিলেন দর্শকবৃন্দ। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন রুচিকা কাপুরের সাথে এবং তাদের একটি সন্তানও রয়েছে। Number two, Duryodhan. মহাভারতের অন্যতম প্রধান ও খল চরিত্র হচ্ছে দুর্যোধন। তার কূটকৌশল, দুরাচারী স্বভাব, খল রণনীতি ও পাপী মনোভাবের হাত ধরেই মহাভারতের কাহিনী গড়িয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্ত।
দুই হাজার তেরো সালের মহাভারত সিরিয়ালে এই গুরুত্বপূর্ণ চরিত্র রূপায়ণ করেছিলেন অর্পিত রঙ্কা নামক একজন অভিনেতা। উনিশশো তিরাশি সালে রাজস্থানে জন্ম নেওয়া এই খল অভিনেতা তার অভিনয় জীবন শুরু করেছিলেন দুই হাজার বারো সালে। তামিল, তেলেগু, কন্নড়, বাংলা, হিন্দি সহ বহু ভাষার চলচ্চিত্র ও টেলিভিশন ধারাবাহিকে খল চরিত্রে অভিনয় করে তিনি মন কেড়েছেন দর্শকদের। মহাভারত সিরিয়ালে দুর্যোধনের চরিত্রে অভিনয়ের পাশাপাশি আরও একটি জনপ্রিয় টিভি সিরিয়াল রাধাকৃষ্ণতে তিনি অভিনয় করেছিলেন কংসের ভূমিকায়। নাম্বার থ্রি, কুন্তি। রাজা কুন্তিভোজের পালিতা কন্যা কুন্তি ছিলেন রাজা পাণ্ডুর স্ত্রী এবং যুধিষ্ঠির, ভীম ও অর্জুনের মাতা। মহাভারত মহাকাব্যে সূর্যদেবের প্রসাদ গ্রহণ করে কর্ণকে জন্মদান করে এবং দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবদের সাথে বিবাহ দিয়ে মহাভারতের কাহিনীর মোড় ঘুরিয়ে দিয়েছিলেন তিনি। আর এই চরিত্রটি অত্যন্ত নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিলেন shafaq naaz নামের এই অভিনেত্রী। উনিশশো তিরানব্বই সালে মুম্বাইতে জন্মগ্রহণ করা এই অভিনেত্রী তার অভিনয় জীবন শুরু করেছিলেন দুই হাজার দশ সালে একটি টেলিভিশন ধারাবাহিকে অভিনয়ের মধ্য দিয়ে। এরপর দুই হাজার তেরো সালে মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। ব্যক্তিজীবনে তিনি, তার বোন ফালাক নাজ ও ভাই শেজান খান সবাই বিভিন্ন টেলিভিশন সিরিয়ালে অভিনয় করে থাকেন। নাম্বার ফোর, দেবব্রত ভীষ্ম। ভীষ্মের এক ভীষণ প্রতিজ্ঞা থেকেই লিখিত হয়েছিল সমগ্র হস্তিনাপুরের নিয়তি। মহাভারতের প্রায় শুরু থেকে কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ পর্যন্ত এক অত্যন্ত গুরুগম্ভীর ও প্রভাবশালী চরিত্র এই ভীষ্ম। মহাভারত সিরিয়ালেও সেই প্রভাবশালী চরিত্রের জন্য বেছে নেওয়া হয়েছিল শক্তিমান অভিনেতা আরব চৌধুরীকে। উনিশশো একাশি সালে রাজস্থানের জয়পুরে জন্মগ্রহণ করা এই অভিনেতা পেশায় একজন অভিনেতা এবং মডেল। মহাভারত সিরিয়ালে তার প্রভাবশালী ও গুরুগম্ভীর অভিনয় পারদর্শিতা তাকে নিয়ে গিয়েছিল এক অনন্য উচ্চতায়। নাম্বার ফাইভ, দুঃশাসন। মহাভারতের আরও একটি গুরুত্বপূর্ণ খল চরিত্র হচ্ছে দুঃশাসন। দুর্যোধনের ছায়াসঙ্গী ও ভ্রাতা দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণকাণ্ডের অন্যতম খলনায়ক। আর এই চরিত্রে রূপদান করেছিলেন নির্ভয় বাধওয়া। তার সুগঠিত এবং পেশিবহুল শরীর এবং হাড়হিম করা যুদ্ধকৌশল মানুষকে নাড়া দিয়েছিল গভীরভাবে। তবে খল চরিত্রের বাইরেও জয় হনুমান সংকটমোচন নাম তিহারো নামক টিভি সিরিয়ালে বালির চরিত্রে এবং সংকটমোচন মহাবলী হনুমান সিরিয়ালে হনুমানের চরিত্রসহ বেশ কিছু পৌরাণিক কাহিনী নির্ভর টিভি সিরিয়ালে অভিনয় করে মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। নাম্বার সিক্স, অর্জুন পত্নী সুভদ্রা। অর্জুন পত্নী ও ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রা দ্রৌপদীর মতো কেন্দ্রীয় চরিত্র না হলেও মহাভারত জুড়ে তার রয়েছে নিবিড় পদচারণা। অভিমন্যুর মতো মহাবীরের জন্ম হয়েছিল সুভদ্রার রত্নগর্ভ থেকে। আর এই চরিত্রে মহাভারত সিরিয়ালে অভিনয় করেছিলেন বিভা আনন্দ নামের এই অভিনেত্রী। উনিশশো পঁচানব্বই সালে দেহরাদুনে জন্মগ্রহণ করা এই অভিনেত্রী শিশুকাল থেকেই টিভি সিরিয়ালে অভিনয় করা শুরু করলেও দুই হাজার তেরো সালের মহাভারত তাকে এনে দেয় আকাশ ছোঁয়া খ্যাতি। বর্তমানেও এই অভিনেত্রী টেলিভিশন অভিনেত্রী হিসেবে কর্মরত রয়েছেন।
নাম্বার সেভেন, মহাবীর ভীম। ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্র বধিত হয়েছিল যার হাতে, তিনি ভীম। প্রবল শক্তিশালী এই যোদ্ধার চরিত্রে বেছে নেওয়া হয়েছিল ভারতীয় পেশাদার কুস্তিগীর সৌরভ গুর্জারকে। আমরা সবাই তাকে ভীম হিসেবে চিনলেও কুস্তির মঞ্চে তিনি পরিচিত সাঙ্গা নামে। মহাভারত সিরিয়ালটি ছিল তার প্রথম অভিনয়ের জায়গা। কিন্তু কি আশ্চর্য, কুস্তির আখড়ার এক পেশিবহুল কুস্তিগীর ভীম চরিত্রে অভিনয় করে চমকে দিলেন সবাইকে। যুদ্ধের ময়দানে তিনি যতটা ভয়ঙ্কর, ততটাই নিরীহ ও শান্ত স্বভাবের অভিনয় করেছেন পারিবারিক দৃশ্যগুলোতে। সব মিলিয়ে ভীম চরিত্রে কঠিন ও নমনীয়তার এক অভূতপূর্ব সমন্বয় ঘটিয়েছিলেন উনিশশো পঁচাশি সালে মধ্যপ্রদেশে জন্ম নেওয়া এই বিপুল বপুধারী অভিনেতা। নাম্বার এইট, পাণ্ডুপুত্র নকুল। পঞ্চপাণ্ডবের চতুর্থ পাণ্ডব নকুলের চরিত্রে রূপদান করেছিলেন ভারতীয় টেলিভিশন অভিনেতা বিনয় রানা। তবে তার স্টেজ নেম ভিন রানা নামেই তিনি ভক্ত ও পেশাদার জগতে বেশি পরিচিত। বিনয় রানা জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছিয়াশি সালে নয়াদিল্লিতে। দুই হাজার তেরো সালের মহাভারত সিরিয়ালটিই ছিল তার টেলিভিশন ধারাবাহিকে প্রথম আবির্ভাব। এরপর এই ধারাবাহিকের তুমুল জনপ্রিয়তার জেরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই খ্যাতিমান অভিনেতাকে। Number nine, Draupadi. মহাভারতের নারী চরিত্রদের মধ্যে নিঃসন্দেহে দ্রৌপদীকে কেন্দ্রীয় বা প্রধান চরিত্রের তকমা দেওয়া যেতেই পারে। আর তাই এরকম চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করার জন্য প্রয়োজন ছিল একজন প্রভাবশালী অভিনেত্রীর, এবং সেই শক্তিশালী অভিনেত্রী হচ্ছেন এই পূজা শর্মা। পূজা শর্মা জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উননব্বই সালে ভারতের নয়াদিল্লিতে। দুই হাজার ছয় সালের মিস ইন্ডিয়া কন্টেস্টে তিনি ছিলেন দশ জন ফাইনালিস্টের একজন। তবে দুই হাজার বারো সালে তিনি অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করলেও দুই হাজার তেরো সালের মহাভারত ধারাবাহিকের মাধ্যমে তিনি অর্জন করেন অতুল্য খ্যাতি। এরপর একে একে মহাকালী, রাধাকৃষ্ণ, কর্মফলদাতা শনি এবং রামসিয়াকে লবকুশ সিরিয়ালের মাধ্যমে তিনি মানুষের মনে স্থায়ীভাবে জায়গা করে নেন। নাম্বার টেন, পাণ্ডুপুত্র সহদেব। পঞ্চপাণ্ডবের কনিষ্ঠ পাণ্ডব সহদেবের চরিত্রে অভিনয় করেছিলেন লাবণ্য ভরদ্বাজ। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বিরাশি সালে উত্তরপ্রদেশের মিরাটে। টেলিভিশনের জনপ্রিয় এই অভিনেতা মহাভারতে সহদেবের চরিত্রে অভিনয় করার পাশাপাশি আরও একটি পৌরাণিক সিরিয়াল দেবকে দেব মহাদেব সিরিয়ালে অভিনয় করেছিলেন নহুষের ভূমিকায়। বর্তমানে তিনি একজন পেশাদার টেলিভিশন অভিনেতা হিসেবেই কর্মরত রয়েছেন। Number eleven, Dhritarashtra. জন্মান্ধ ধৃতরাষ্ট্রের লোভ, হিংসা এবং পাপ প্রভাবিত করেছিল মহাভারতের অনেক চরিত্র এবং কাহিনীকে। এই চরিত্রের জন্য ডাক পড়েছিল তেইশ বছর বয়সী ঠাকুর অনুপ সিংয়ের। উনিশশো উননব্বই সালে পুনেতে জন্মগ্রহণ করা ঠাকুর অনুপ সিং একজন পেশাদার বডিবিল্ডার এবং অভিনেতা।
দুই হাজার পনেরো সালে তিনি অন্তত তিনটি বডি বিল্ডিং প্রতিযোগিতায় সোনা, ব্রোঞ্জ এবং রূপা জিতেছিলেন। তবে টেলিভিশন অভিনেতা হিসেবে দুই হাজার এগারো সালে দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ সিরিয়ালে দুঃশাসনের চরিত্রে অভিনয় করে ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। তবে সবচেয়ে বড় খ্যাতি তিনি পেয়েছিলেন মহাভারতে ধৃতরাষ্ট্র চরিত্রে রূপদান করার মাধ্যমে। এছাড়াও তামিল, তেলেগু, কন্নড় ও হিন্দি ভাষায় নির্মিত বেশ কিছু চলচ্চিত্রে খল চরিত্রেও অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন তিনি। Number twelve, Gandhari. মহাভারতে ধৃতরাষ্ট্রের নামের পাশাপাশি যে অভাগিনী নারীর নাম উচ্চারিত হয় তার নাম গান্ধারী। রাজকুমারী হওয়ার সত্ত্বেও একজন জন্মান্ধের সাথে বিবাহ, সারা জীবন নিজের দৃষ্টিকে আটকে রাখা এবং শতপুত্রের মৃত্যুশোক প্রাপ্ত হওয়া এই নারী চরিত্রটি নিঃসন্দেহে মহাভারতের অন্যতম শক্তিশালী চরিত্র। স্বস্তিক প্রোডাকশন নির্মিত দুই হাজার তেরো সালের মহাভারত সিরিয়ালে এই গান্ধারীর চরিত্রে অভিনয় করেছিলেন মাত্র সতেরো বছর বয়সী রিয়া দীপসি নামক অভিনেত্রী। উনিশশো পঁচানব্বই সালে জন্ম নেওয়া এই অভিনেত্রী দুই হাজার বারো সালে নানবান নামক একটি তামিল সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন বৈকি, কিন্তু দুই হাজার তেরো সালে গান্ধারীর ভূমিকায় অভিনয় করে তিনি বিনোদন জগতে তার স্থানটিকে পাকাপাকিভাবে তৈরি করে নেন। বর্তমানেও তিনি টেলিভিশন অভিনয় পেশার সাথেই যুক্ত রয়েছেন। নাম্বার থার্টিন, অঙ্গরাজ কর্ণ। মহাভারতের অন্যতম কেন্দ্রীয় চরিত্র কুন্তিপুত্র, সুতপুত্র, সূর্যপুত্র এবং অঙ্গরাজ কর্ণ। জাতিপ্রথা নামক সামাজিক ব্যাধির কবলে পড়ে নানা চড়াই উতরাই পার হয়ে এক করুণ পরিণতির শিকার হয়েছিলেন তিনি। মহাভারত সিরিয়ালে এই শক্তিশালী চরিত্রে অভিনয় করেছিলেন অহম শর্মা নামক এই যুবক। অহম শর্মা জন্মেছিলেন উনিশশো উননব্বই সালে বিহারে। দুই হাজার আট সালে চলচ্চিত্র ও টেলিভিশন ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে তিনি শুরু করেছিলেন তার অভিনয় জীবনের যাত্রা, যা দুই হাজার তেরো সালে তাকে এনে দিয়েছিল ভারতবর্ষ জোড়া খ্যাতি। মহাভারতের কর্ণ চরিত্রে তার অসামান্য অভিনয়ের জন্য দুই হাজার চোদ্দ সালে তিনি ইন্ডিয়ান টেলি অ্যাওয়ার্ডস পুরস্কারে ভূষিত হন। Number fourteen, Dhrishtadyumna. গুরু দ্রোণাচার্যের কাল হয়ে রাজা দ্রুপদের যজ্ঞাগ্নি থেকে দ্রৌপদীর সাথে উত্থিত হয়েছিলেন ধৃষ্টদ্যুম্ন। পাণ্ডবপক্ষের এক মহারথী যোদ্ধা হিসেবে এই ধৃষ্টদ্যুম্ন এক বিরাট ভূমিকা পালন করেছিলেন। মহাভারতে এই চরিত্রটিতে রূপদান করেছিলেন কারান সূচক। কারান সূচক জন্মেছিলেন উনিশশো ছিয়াশি সালে গুজরাটে। পেশায় টেলিভিশন অভিনেতা হিসেবে যাত্রা শুরু করা কারান সূচক মহাভারত সিরিয়ালের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন এবং এর পরপরই দুই হাজার পনেরো সালে নির্মিত সিয়াকে রাম সিরিয়ালে লক্ষ্মণের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছিলেন তিনি। Number fifteen, Uttara. অর্জুনের পুত্রবধূ এবং অভিমন্যুর পত্নী উত্তরার চরিত্র মহাভারতে খুব বেশি চোখে না পড়লেও তার গর্ভজাত পরীক্ষিত কুরুক্ষেত্রের যুদ্ধের পরবর্তী সময়ে বংশ রক্ষা করেছিলেন পাণ্ডবকুলের। মহাভারত সিরিয়ালে এই চরিত্রে অভিনয় করেছিলেন মাত্র তেরো বছর বয়সী রিচা মুখার্জি। উনিশশো নিরানব্বই সালে জন্ম নেওয়া এই বাঙালি অভিনেত্রী ছোটবেলা থেকেই যুক্ত রয়েছেন বিভিন্ন টেলিভিশন ধারাবাহিকে অভিনয়ের সঙ্গে এবং বর্তমানেও তিনি একই পেশায় নিয়োজিত রয়েছেন।
Number sixteen, Abhimanyu. Abhimanyu মহাভারতের এক অসামান্য বীর, যার বীরত্ব ও সাহসিকতা ছাড়িয়ে গেছে তার পিতা অর্জুনের পরাক্রমকেও। আবার রণভূমিতে তার করুণ মৃত্যু যুগ যুগ ধরে কাঁদিয়েছে মানুষকে। মহাভারত ধারাবাহিকে এই চরিত্রে অভিনয় করার জন্য বেছে নেওয়া হয়েছিল উনিশ বছরের যুবক পরশ আরোরাকে। পরশ আরোরা জন্মেছিলেন উনিশশো চুরানব্বই সালে এবং খুব অল্প বয়স থেকেই তিনি অভিনয় করেছেন একাধিক সিনেমা, মিউজিক ভিডিও ও টিভি সিরিয়ালে। মহাভারতের অভিমন্যু চরিত্রটিতে তার অসামান্য অভিনয় চোখে জল এনে দিয়েছিল দর্শকদের। তবে মহাভারত ছাড়াও বীর শিবাজি সিরিজে শিবাজির চরিত্রে অভিনয় করেও তিনি লাভ করেছেন আকণ্ঠ জনপ্রিয়তা। Number seventeen, Yudhishthir. ধর্মরাজের আশীর্বাদে দেবী কুন্তী যে ধার্মিক এবং জ্যেষ্ঠ পুত্রটি লাভ করেছিলেন তিনি যুধিষ্ঠির। তার অসামান্য জীবন দর্শন, ভ্রাতাদের প্রতি পিতৃসম দায়িত্ববোধ, গুরুজনদের প্রতি আকণ্ঠ শ্রদ্ধা এবং অপরিসীম ধর্মীয় জ্ঞান এই চরিত্রটিকে রূপ দিয়েছে মহাভারতের অন্যতম প্রধান ও কেন্দ্রীয় চরিত্রে। মহাভারত নামক ধারাবাহিকে এই গুরুত্বপূর্ণ চরিত্র রূপায়ণ করেছিলেন রোহিত ভরদ্বাজ। তার জন্ম উনিশশো তিরাশি সালে পাঞ্জাবে। পেশাগত জীবনে তিনি একজন টেলিভিশন ধারাবাহিকের অভিনেতা এবং এর পাশাপাশি বিভিন্ন ওয়েব সিরিজেও বেশ কিছু কাজ করেছেন তিনি। চল্লিশ বছর বয়সী এই অভিনেতা বর্তমানে অভিনয় পেশাতেই নিয়োজিত রয়েছেন। Number eighteen, Madri. মহারাজ পাণ্ডুর স্ত্রী মাদ্রী মহাভারতের একটি দিক পরিবর্তনকারী চরিত্র। অশ্বিনী কুমারদের প্রসাদে নকুল ও সহদেবকে জন্মদান, পাণ্ডুর মৃত্যু, এ সব কিছুর সাথে জড়িয়ে আছে মদ্রদেশের রাজকুমারী মাদ্রীর নাম। মহাভারতের এই ছোট্ট চরিত্রে রূপদান করে সকলের নজর কেড়েছিলেন সুহানি ধানকা। উনিশশো উননব্বই সালে জন্মগ্রহণ করা এই অভিনেত্রী তার অভিনয় জীবনের শুরু করেছিলেন এই মহাভারত সিরিয়ালের মাধ্যমেই। পরবর্তীতে অভিনয় শিল্পকেই পেশা হিসেবে বেছে নেন তিনি। তার অভিনয় দক্ষতার স্বীকৃতিস্বরূপ দুই হাজার আঠারো সালে সেরা টেলিভিশন অভিনেত্রীর পুরস্কার লাভ করেন। Number nineteen, Dronacharya. মহাভারতের পট পরিবর্তনের অন্যতম নায়ক গুরু দ্রোণাচার্য। প্রথম অবস্থায় তার শত্রু দ্রুপদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে তিনি হস্তিনাপুরে আগমন করেছিলেন বই কি, তবে পরবর্তীতে তিনি জড়িয়ে যান কুরুক্ষেত্রের যুদ্ধে। এই অসামান্য চরিত্রটিকে রূপদান করার জন্য বেছে নেওয়া হয়েছিল টিভি সিরিয়ালের এক অতি পরিচিত মুখ নিসার খানকে। নিজে জাতিগতভাবে মুসলিম ধর্মের অনুসারী হয়েও একটি পৌরাণিক চরিত্রকে তিনি যেভাবে ফুটিয়ে তুলেছিলেন তা এক কথায় অনবদ্য। নিসার খান জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনসত্তর সালে পাঞ্জাবে এবং বর্তমানেও তিনি সিনেমা এবং টেলিভিশন ধারাবাহিকগুলোতে কৃতিত্বের সাথে অভিনয় করে যাচ্ছেন। নাম্বার টোয়েন্টি, রাজা দ্রুপদ।
গুরু দ্রোণের নামের সাথে উচ্চারিত হয় মিত্র থেকে শত্রুতে পরিণত হওয়া রাজা দ্রুপদের নাম। কুরুক্ষেত্রের যুদ্ধে অসামান্য অবদান, দ্রৌপদী ও ধৃষ্টদ্যুম্নের জন্মদান প্রভৃতি কারণে এটিও মহাভারতের একটি কেন্দ্রীয় চরিত্র। আর এই চরিত্রে অভিনয় করেছিলেন আরও একজন শক্তিমান টেলিভিশন অভিনেতা সুদেশ বেরি। তবে মহাভারতের অভিনয়ে তিনি এবারই প্রথম নন। উনিশশো আটাশি সালে নির্মিত মহাভারত সিরিয়ালেও তিনি অভিনয় করেছিলেন বিচিত্র বীর্যের ভূমিকায়। দীর্ঘকাল ধরে সিনেমা ও টিভি অভিনয়ের সাথে জড়িত এই অভিনেতা দারুণভাবে ফুটিয়ে তুলেছিলেন রাজা দ্রুপদের চরিত্রটি। Number twenty one, Shikhandi. Debabrata ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে যে মেয়েটি পুনর্জন্ম নিয়ে মর্তে ফিরে এসেছিল তিনিই শিখণ্ডী। এই শক্তিশালী চরিত্রে অভিনয় করেছিলেন ছোট পর্দার আর এক পরিচিত মুখ শিক্ষা সিং। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছিয়াশি সালে চণ্ডীগড়ে। যদিও তিনি পেশাদার টিভি অভিনেত্রী হিসেবে আগেই তার কর্মজীবন শুরু করেছিলেন, তবে মহাভারতের এরকম একটি শক্তিশালী চরিত্রে অভিনয়ের মাধ্যমে বিনোদন জগতে তার স্থান ভালোভাবেই পাকাপোক্ত হয়। বর্তমানে এই অভিনেত্রী এক সন্তানের জননী এবং পেশাগতভাবে অভিনয় শিল্পের সাথে জড়িয়ে আছেন। নাম্বার টোয়েন্টি টু, মামা শকুনি। যার কূটচক্রান্তে কুরুপাণ্ডবদের মধ্যে আজীবন দ্বন্দ্ব, যার অপকৌশলে দ্রৌপদীর এত বড় অপমান এবং যার কপটতার কারণে কুরুক্ষেত্রে রক্তগঙ্গা বয়ে গিয়েছিল, তিনি কৌরবদের মামা তথা গান্ধারীর ভ্রাতা শকুনি। আর এই চরিত্রে যে চৌকস অভিনেতাকে নিয়োজিত করা হয়েছিল তিনি প্রণীত ভাট। কি অসাধারণ ছিল তার অভিনয়! এক পায়ে খুঁড়িয়ে এবং এক চোখ বন্ধ রেখে শকুনি সুলভ কূটকৌশল ও কপটতাকে তিনি যেভাবে দর্শকদের সামনে তুলে ধরেছিলেন তা শুধুমাত্র তার দ্বারাই সম্ভব। উনিশশো আশি সালে জন্মগ্রহণ করা এই কাশ্মীরি ব্রাহ্মণ অভিনেতা অনেক আগে থেকেই যুক্ত ছিলেন অভিনয় পেশার সাথে। তবে তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল এই পৌরাণিক চরিত্রটি। মহাভারত ছাড়াও তিনি অভিনয় করেছেন আরও বেশ কিছু পৌরাণিক কাহিনীতে। তবে শকুনি চরিত্রটি যে তার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন, এটি আর বলার অপেক্ষা রাখে না। Number twenty three, Ashwatthama. Abhimanyu পত্নী উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র হেনে পাণ্ডবদের নির্বংশ করার মতো জঘন্য কাজটি করেছিলেন দ্রোণপুত্র অশ্বত্থামা। পরিণামে জুটেছিল শ্রীকৃষ্ণের কাছ থেকে অমরত্বের অভিশাপ। মহাভারতের এই খল চরিত্রে রূপদান করেছিলেন অঙ্কিত মোহান নামের এই অভিনেতা। উনিশশো আটাশি সালে দিল্লিতে জন্মগ্রহণ করা এই অভিনেতা সমান তালে অভিনয় করেন সিনেমা, ওয়েব সিরিজ ও সিরিয়ালে। মহাভারতের অশ্বত্থামা চরিত্রটিতে দুর্যোধনের মিত্রশক্তি হিসেবে তিনি যেভাবে এই খল চরিত্রটিকে দর্শকদের সামনে উপস্থাপন করেছিলেন তা হৃদয় ছুঁয়ে গেছে দর্শকদের। এই চরিত্রটি যে তার জীবনের একটি অন্যতম বড় কীর্তি তা নিজের মুখে স্বীকারও করেছিলেন এই খ্যাতিমান অভিনেতা।
Number twenty four, Vrushali. কর্ণের পত্নী ব্রুশালীর ভূমিকা অতি নগণ্য হলেও মহাভারতের স্ক্রিনে নজর কেড়েছিলেন এই চরিত্রের অভিনেত্রী নাজিয়া হাসান সাইদ। এর আগে তাকে দেখা গিয়েছিল সিআইডি সিরিয়ালের অনেকগুলো পর্বে। তবে জাতিতে মুসলিম হলেও সনাতন ধর্মীয় এই পৌরাণিক চরিত্রে তার অসামান্য অভিনয় এবং রমণীয় মুখশ্রী মুগ্ধ করেছিল দর্শকদেরকে। বর্তমানেও তিনি পেশাদার অভিনয় শিল্পী হিসেবে কর্মরত। নাম্বার টোয়েন্টি ফাইভ, ভগবান শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওর সর্বশেষে যার কথা বলতে চলেছি তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। নিজের হাতে অস্ত্র ধারণ না করেও কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণতি দান করেছিলেন তিনি। সমগ্র মহাভারত জুড়ে তিনি আমাদেরকে শিখিয়েছেন ধর্ম অধর্ম, রাজনীতি রণনীতি, দুষ্টের দমন শিষ্টের পালন এবং আমাদেরকে দান করেছেন তার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ উপহার শ্রীমদ্ ভগবদ্ গীতা। মহাভারতের এই প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন Saurabh Raj Jain. তার দুষ্টুমি মাখা হাসি, মায়াবী মুখশ্রী, অসামান্য অভিনয় এবং মনোমুগ্ধকর চাহনির মাধ্যমে তিনি যেন বনে গিয়েছিলেন একেবারে সেই ব্রজের দুলাল। তার নাম শুনেই বুঝতে পারছেন তিনি জৈন ধর্মে জন্ম নিয়েছেন, তবে ব্যক্তিগতভাবে তিনি বৌদ্ধ ধর্মের অনুসারী। উনিশশো পঁচাশি সালে জন্ম নেওয়া এই অভিনেতা তার অভিনয় জীবনের যাত্রা শুরু করেছিলেন দুই হাজার চার সালে। মহাভারত সিরিয়ালে অভিনয় করার আগে তিনি বেশ কিছু সিনেমা এবং টিভি সিরিয়ালে অভিনয় করেছিলেন বৈকি, তবে তার জীবনের মূল সফলতা এসে ধরা দেয় শ্রীকৃষ্ণ চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। পরবর্তীকালে তিনি সাধারণ টিভি ধারাবাহিকে অভিনয়ের পাশাপাশি মূল চরিত্রে অভিনয় করেছেন আরও কিছু পৌরাণিক কাহিনী নির্ভর ধারাবাহিকে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।